আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভোলার নতুন একটি ঘোরার মতো জায়গা হয়েছে। আশেপাশটা আসলে অনেক সুন্দর, দেখুন আপনারা ওদিকে অনেক সুন্দর, অস্বাভাবিক। এটাকে মানে আমি বিশ্বাস করতে পারছি না যে আমাদের ভোলার এরকম একটা জায়গায় এত সুন্দর একটি ভিডিও করার মতো প্লেস এবং ছবি তোলার মতো প্লেস আছে। দেখুন এখানে লাভ ভোলা, এখানে যদি আইটা যুক্ত করে দিত তাহলে আরো একটু সুন্দর হতো, I love ভোলা। যাই হোক, এখানে লাভ ভোলা, কত সুন্দর একটি দৃশ্য। আপনারা অবশ্যই আসবেন, এখানে আসলে আপনারা অনেক সুন্দর ফিল পাবেন এবং রাতের বেলা খুব সুন্দর একটি ওয়েদার থাকে, যেখানে আপনারা বসে ছবি তুলতে পারবেন এবং ভিডিও করতে পারবেন। অনেক সুন্দর ভাই, আসলে আমি নিজের ভাষায় প্রকাশ করতে পারছি না যে আসলে এটা কত সুন্দর হতে পারে। প্লিজ আপনারা একবার হলেও এসে দেখে যাবেন যে আসলে আমাদের ভোলাটা কত উন্নত হয়ে গেছে। আশপাশটা অনেক কিন্তু সুন্দর এবং এখানে ভিডিও করার মতো, ছবি তোলার মতো অত্যন্ত সুন্দর একটি মুড আলাদা, মুডই আলাদা ভাই। যদি আপনারা একটু সময় পান অবশ্যই অবশ্যই ঘুরতে আসবেন। এটা মাত্র কিছুদিন হয়েছে এটা এখানে বানানো হয়েছে, এর আগে কিন্তু ছিল না, এর আগে আমরা কখনো দেখি নাই। এই মাত্র কিছুদিন হয়েছে এটা যে বানানো হয়েছে। তো ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।